দিয়েছে, আমি ওনার সঙ্গে 10,000 টাকা থাকলাম। এক রাকাতে নামাজ, এক রাকাত নামাজে যেমন দুটো সেজদা হয়, ওই তাতা জোড়া থাকবে, হবে, কোরআন হবে। পড়ার সময় দুটো ভাগ হয়, দুই ভাগে পড়া শুরু হয়। করেন যারা যান, একটা কাপড় চেহারায় থাকে, আর একটা কোমর থেকে থাকে, দুটো করে কাপড়, এহরামের কাপড় দুটি করে থাকে। তাই দিত 10,000 টাকা। আল্লাহ এই টাকার বিনিময় তাকে না হলে তার আওলা সোনা দেখিয়ে দিও, জামা হাজির করে। তাই দিত কে দেবেন? আল্লাহ কবুল করে না। আমার এই বাবাজি আব্দুর রশিদ সাহেব 10,000 দেবেন, এনার সঙ্গে আর 10,000 দেওয়ার কে আছে? হাত তুলে বলবেন যে আমি দেব। কোন বাবাজি আছেন, কোন ভাই আছেন, কোন মা আছেন? 10,000 টাকা। একজন যদি না পারেন দুজনা মিলে 10,000, 5,000 কে দেবেন? 5,000 টাকা আছে কোন বাবাজি? হাত তুলে বলবেন যে আমি দেব 5,000 টাকা। আল্লাহ হায়াত কিসমত দারাজ করেন। কোন বাবাজি আছেন বলবেন 5,000? 5,000 টাকা কে দেবেন? কার তকদির আছে টাকা? দ্বিতীয় 5,000 5,000 করে দুজনা মিলে 10,000। সবাইকে নিয়ে দুটো হাত তুলে দোয়া। এতগুলো মানুষ দোয়া করলেন, জানি না আমার আল্লাহ কার দোয়াটা নিলেন। এতগুলো দোয়া কারো না কারো আল্লাহ তো নেবেন। আছেন 5,000 টাকা দেবেন, হায়াতটা দারাজ করুক, আল্লাহ শান্তি দেন। আছেন কোন বাবাজি 5,000 টাকা দেওয়ার? 5,000 টাকা দেবেন। আল্লাহ তুমি হায়াতটা দাঁড়া, সুখ শান্তি দান। আছেন কোন বাবাজি আছেন, কোন ভাই আছেন, কোন মা আছেন, বোন আছেন? 5,000 টাকা এখন নেই, লিখে দেবেন, পরে দেবেন। সামনে রমজান মাস, যাকাত দিতে হবে, থেকে পূরণ করবেন। টাকা কে দেবেন? আল্লাহ তুমি হায়াতটা দ্বারা সুখ শান্তি দাও। আছেন কোন বাবাজি? কে দেবেন 5,000 টাকা? দেন, না হলে লিখিয়ে দেন। আল্লাহ যেন আপনার দেওয়াটা কবুল করে নেন। এর বিনিময়ে আপনার ঘরে যেন আল্লাহ করেন, এর বিনিময়ে যেন আপনি আলেমের বংশধর হয়ে দুনিয়াতে বিদায় নিতে পারেন।
ওই আলেমের বাণী, মুখে কোরআনের বাণী আল্লাহ যেন আপনার কবরে পৌঁছে দেয়, নাজাতের ওসিলা হয়ে যায়। তাই কে আছেন 5000 টাকা দেওয়ার? একজনও নেই। এতগুলো ব্যক্তি, কেউ হাত তুলে বলবে না যে 5000 দেব। 5000 টাকা কি বাবা? 5000 টাকা দেওয়ার মতো 5000 টাকা দেন, 2000 টাকা নগদ, 1000 টাকা দেওয়ার মতো কেউ আছেন? 1000 করে টাকা দেবেন নগদে, আল্লাহ কবুল করে নেন, হায়াত করে, সুখ শান্তি দেন। কোন বাবাজি আছেন 1000 করে টাকা নগদ দেবেন, 2000 নগদ দেবেন, না হলে লিখিয়ে দেবেন। আল্লাহ যেন আপনার এই দানে যা যা দেন বদলা দেন, আল্লাহ করে নেন, হায়াত কিসমত দারাজ করেন, সুখ শান্তি দেন। কেউ নেই 1000 টাকা দেওয়ার মতো নেই বাবা। এত বড় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান ধাপে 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 এত আগিয়ে গেল। কি নাম? কই হাত তুললো? কি নাম বাবা? 5000 দেবেন? 1000 টাকা। কি নাম বাবা বলে? হ্যাঁ, মনিরুদ্দিন মোল্লা। বাড়ি কোথায় বাবা? চণ্ডীহাটে বাড়ি। মনিরুদ্দিন বাবাজি আমার, ইনি দেবেন 1000 টাকা। আর জোরে তকবীর দেবেন, না রে তকবীর। ওনার সঙ্গে আর 1000 কে দেবেন? এনার সঙ্গে 1000 কে দেবেন? 1000 দেবে না বাবা, 1000 দেবে না। হায় রে আল্লাহ, 1000 টাকা। এই প্রতিষ্ঠান দেখেন, এত বড় প্রতিষ্ঠান, আপনাদের নজরে বছরে বছরে দেখছেন বৃদ্ধি পাচ্ছে, বরকত হচ্ছে। এই বরকতি প্রতিষ্ঠানে দেন, আল্লাহ কবুল করে নেন। আমার এই বাবাজি নগদ 1000 টাকা দিয়েছেন। বেড়াচাপায় বাড়ি আসমাতুল্লাহ মন্ডল, ইনি দিয়েছেন 1000 টাকা। আমার এই বাবাজি ইনি দিয়েছেন 500 টাকা। আল্লাহ কবুল করে নেই বাবাজি। বেড়াচাপা থেকে 1000 টাকা আসমাতুল্লাহ মন্ডল ইনি নগদ দিয়েছেন। জোরে তকবীর দেবেন, না রে তাকবীর। আল্লাহ এনা হাতে বরকত দেন, নিয়ত আল্লাহ পূরণ করেন, বলুন আল্লাহ আমিন। আর কেউ আছেন 1000 টাকা 3 নম্বরে? 500 টাকা দিয়েছেন, তার সঙ্গে 500 দিয়ে 3 নম্বরে। কেউ নেই? 500 টাকা দেবেন, দিয়ে পূরণ করে দেবেন। কে আছেন? কোন বাবাজি আছেন? 1000 টাকা দেন, 500 টাকা দেন, 5000 দেন, 10,000 দেন। দাও বাবা। কত বাবা বলেন?
আমার এই বাবাজি দিয়েছেন, আল্লাহ কবুল করে নেন। কি নাম বাবা? মনিরুদ্দিন মোল্লা, ইনি দিয়েছেন চণ্ডীহাটে বাড়ি 1000 টাকা। ইয়ামিন বাবাজি দিয়েছেন 500 টাকা, আল্লাহ কবুল করে নেন, হায়াত দারাজ করেন। কি নাম বাবা? আহাদ বক্স বাবাজি আমার চলপুর থেকে ইনি দিয়েছেন 500 টাকা, আল্লাহ করে নেন। দাও না বাবা, দুটো হাত লম্বা করেছি এই প্রতিষ্ঠানের জন্য। খয়েরপুর থেকে শহীদুল মোল্লা বাবাজি আমার, ইনি দিয়েছেন 1000 টাকা। জোরে তকবীর দেন, না রে তাকবীর। একটু জোরে দাও না, না রে তাকবীর। আর একটু জোরে দেন না, না রে তাকবীর। একটু দেবেন, তাড়াতাড়ি দেবেন, দেবেন বাবা। আর কেউ আছেন? দুটো হাত তুলে দোয়া চাই। কোন বাবাজি আছেন? হ্যাঁ, হুজুর এসছেন, হুজুর এসছেন। আর এই বাবাজি দিয়েছেন 1000 টাকা, আল্লাহ কবুল করে নেন। এ বাবাজি দিয়েছেন 500 টাকা, দেবেন বাবা, একটু হাতে দেবেন। এ কচিটা দিয়েছে 1000 টাকা, আল্লাহ কবুল করে নেন। জোরে তকবীর দেন, না রে তাকবীর। আটু জোরে তকবীর দেন না, না রে তাকবীর। মন খুলে তকবীর দেন, না রে তাকবীর। আর কে আছেন? একটু দেবেন, হাত লম্বা করে। এসো না বাবা, একটু এসো না বাবা, দাও না বাবা, হাত লম্বা করে 1000 টাকা, 500 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যেমন ক্ষমতা, কিছু সাহায্য করে যান। দুটো হাত লম্বা করেছি, আসবেন, লাইন দিয়ে দেবেন। কে আছেন? এই 5 মিনিটের মধ্যে আছেন কেউ দেওয়ার? আল্লাহ কবুল করে না। এক মেয়ের নামে দিয়েছেন, হ্যাঁ, মাবিয়া মেয়েটির নামে 505 টাকা, আল্লাহ কবুল করে নেন। এই বাবাজি দিয়েছেন 50 টাকা, একটু হাত লম্বা করে উঠে দেবেন, আল্লাহ কবুল করে নেন। আমার এই বাবাজি ইনিও দিয়েছেন 100 টাকা, আল্লাহ কবুল করে নেন, হায়াত দারাজ করেন। আমার বাবাজি দিয়েছেন, ইনি দিয়েছেন 500 টাকা হাজি সাহেব, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ খানায় কাবার দুয়ারে যাবার তৌফিক দেন বেশি বেশি করে। আমার এই বাবাজি দিয়েছেন 200 টাকা, একটু দেবেন, তাড়াতাড়ি দেবেন বাবা, একটু উঠে দেবেন, তত নেকি পাবেন। এই প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য করে এই কচি বাচ্চা থাকতে পারলো না, এই বাচ্চার ব্রেন শক্তিটা আল্লাহ বাড়িয়ে দাও, বাপ মার কলজোড়া করে দেন। 100 টাকা আরজন দিয়েছেন 100 টাকা, আল্লাহ কবুল করে নেন, হায়াত দারাজ করেন। জোরে তকবীর দেন, না রে তাকবীর। মন খুলে তকবীর দেন, না রে তাকবীর। আর একটু জোরে তকবীর দেন, না না। দোয়া হবে, তাড়াতাড়ি দেন। আজান হবে, আজানের পরে নামাজ হবে। আল্লাহ হায়াত দারাজ করেন, সুখ শান্তি দেন। এ দানের ওসিলায় মাই মুরুবি রূপ আল্লাহ সওয়াব পৌঁছে দেন। আমার এই বাবাজি ইনি দিয়েছেন 500 টাকা, আল্লাহ কবুল করে নেন, হায়াত দারাজ করেন, সুখ শান্তি দেন। দেবেন, আর 1-2 মিনিটের মধ্যে দেবেন। এখনই আজান হবে, এখনই আজান হবে।
আজান শুনতে পাবেন। আমার এই বাবাজি দিয়েছেন 100 টাকা, আমার এই বাবাজি ইনিও দিয়েছেন 300 টাকা, আল্লাহ কবুল করে নেন। এ বাবাজি দিয়েছেন 500 টাকা, আল্লাহ কবুল করে নেন, হায়াত দারাজ করেন। এ বাবাজি দিয়েছেন 200 টাকা, আরজন দিয়েছেন 100 টাকা। যে যা দেবেন লিখিয়ে দেবেন, এখানে লিখিয়ে দেন। আমার এই বাবাজি দিয়েছেন 100 টাকা, দাও বাবা, আল্লাহ কবুল করে নেন। এ বাবাজি মুরব্বী দিয়েছেন, আল্লাহ হায়াত কিসমত দারাজ করেন, 200 টাকা। আমার বাবাজি দিয়েছেন 300 টাকা, আমার এই বাবাজি দিয়েছেন 200 টাকা, আরজন বাবাজি দিয়েছেন 300 টাকা, আল্লাহ কবুল করে নেন। আরজন এই বাচ্চা এক কয়েক টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নেন, হায়াত দারাজ করেন, সুখ শান্তি দেন। আরজন বাবাজি দিয়েছে 200 টাকা, আরজন দিয়েছেন 100 টাকা। আমার এই বাবাজি দিয়েছেন, আল্লাহ যেন রোগ থেকে, ব্যাধি থেকে, বিমার থেকে শেফা দেন, ক্যান্সার রোগ থেকে আল্লাহ হেফাজত করেন। 1000 টাকা আল্লাহ কবুল করে নেন। আরজন 100 টাকা, আরজন 100 টাকা। পীর অলিদের নেক নজর, বাপ মার খাস দোয়া, আল্লাহ ক্যান্সার রোগ থেকে তুমি হেফাজত করো। এত মানুষের দোয়া, হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব, মৌলানা সাহেব, আল্লাহ এদের নেক নজরের ওসিলায় ক্যান্সার রোগ থেকে হেফাজত। আরজন 200, আরজন 100, আরজন বাবাজি দিয়েছেন 50 টাকা। না জোরে তাকবীর দেন, নারে তাকবীর। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, যে যা কিছু দিয়েছিলেন, দিচ্ছেন, দেবেন, আল্লাহ আরো বেশি বেশি করে দেওয়ার তৌফিক দিও। এই প্রতিষ্ঠানকে তুমি দেখো আল্লাহ, এই প্রতিষ্ঠানে যা কমি তুমি পূরণ করে দিও আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের দুটি হাত তোলাকে তুমি কবুল করো না। ওয়াল আখিরি দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। আজান হবে।
এখন জোহরের নামাজের আজান।